কাজ করতে না পারলে চেয়ার আঁকড়ে রেখে লাভ কি? শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে আক্ষেপ মালদা কলেজের পদত্যাগী অধ্যক্ষ আবুল কালাম মোহাম্মদ আনারুজ্জামানের। আজ দুপুরে তাকে ফোন করে পদত্যাগপত্র প্রত্যাহার করার অনুরোধ জানান শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তখনই সামগ্রিক বিষয়টি নিয়ে শিক্ষামন্ত্রীর কাছে বিরক্তি প্রকাশ করেন অধ্যক্ষ। সম্প্রতি কলেজে ধর্মীয় অনুষ্ঠানের খরচের জন্য তার কাছে 10,000 টাকা দাবি করে তৃণমূল ছাত্র পরিষদ। অভিযোগ, অধ্যক্ষ টাকা দিতে অস্বীকার করায় লাগাতার চাপ দিতে শুরু করে শাসক দলের ছাত্র নেতারা, যার জেরে দায়িত্ব নেওয়ার 8 দিনের মাথায় পদত্যাগ করেন আবুল কালাম মোহাম্মদ আনারুজ্জামান। তিনি জানিয়েছেন, আজ গভর্নিং বডির বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ফের গৃহবধূকে গণধর্ষণের অভিযোগ। মালদার বৈষ্ণবনগর থানা এলাকার ঘটনা। গতকাল রাতে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে চার দুষ্কৃতী গৃহবধূকে গণধর্ষণ করে বলে অভিযোগ। রাতেই হাত পা বাঁধা অবস্থায় তাকে পাটক্ষেত থেকে উদ্ধার করে পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা। পুলিশ সূত্রে খবর, মহিলার স্বামী ভিন রাজ্যে কর্মরত। গতকাল বাড়িতে তার তিন সন্তানের অনুপস্থিতির সুযোগ নিয়ে চড়াও হয় দুষ্কৃতীরা। মুখে কাপড় বাঁধা থাকায় ওই গৃহবধূ দুষ্কৃতীদের চিনতে পারেননি বলে পুলিশ সূত্রে খবর। গৃহবধূর পরিবার বৈষ্ণবনগর থানায় অভিযোগ দায়ের করেছে। হরিদেবপুর কাণ্ডে গ্রেফতার আরও এক অভিযুক্ত, নাম গণেশ ওরফে গয়েশ। গতকাল রাতে তাকে গ্রেফতার করে পুলিশ। উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র। গণেশের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করেছে পুলিশ। ধৃতকে আজ আদালতে তোলা হলে বিচারক তাকে 17 তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে। পুলিশ সূত্রে দাবি, জেরায় হরিদেবপুরে গুলি চালানোর ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন গণেশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। এর আগে এই ঘটনায় বিজয় নামে এক দুষ্কৃতীকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। ইতিহাসের অপেক্ষায় উইম্বলডন। ইতিহাসের হাতছানি সানিয়া মির্জার সামনে। মার্টিনা হিঙ্গিসের কাছে আজ কেরিয়ারের প্রথম উইম্বলডন ফাইনালে নামছেন হায়দ্রাবাদের টেনিস নক্ষত্র। প্রতিপক্ষ মাকারোভা ভেসনিনা। ফাইনালে জিতলেই প্রথম ভারতীয় হিসেবে মহিলাদের ডাবলসে গ্র্যান্ড স্লাম জিতবেন সানিয়া। অন্যদিকে মহিলাদের সিঙ্গলস ফাইনালের ফেভারিট হিসেবে নামছেন সেরেনা উইলিয়ামস। অখ্যাত মুগুরুজাকে হারিয়ে খেতাব পকেটে পড়লেই 21টি গ্র্যান্ড স্লামের মালকিন তিনি। সামনে শুধু থাকবেন স্টেফি গ্রাফ। 22টি গ্র্যান্ড স্লাম খেতাব এখনও যাঁর দখলে।